গুড ইভিনিং, হ্যালো সবাইকে, welcome to my channel and a new vlog. কেমন আছো তোমরা সবাই? দেখো আজ শুক্রবার চব্বিশে অক্টোবর, রেডি হয়ে গেছি আমি আর মা, আর চলে এসেছি একটা বার্থডে ইনভিটেশনে। তো মা হাই করে দিল সবাইকে। আর এটা ছিল আমার বাড়ির খুব কাছেই, হাওড়াতে। তো এখানে স্টলগুলো সব রয়েছে। আমরা গিয়েই স্টলে গিয়েছিলাম। তো এখানে কফি ছিল, পকোড়া ছিল, সব ছিল। তো স্টল থেকে কিছুটা খাওয়া দাওয়া করে, সবার সাথে দেখা করে, গল্প করে, একটু ছবি টবি তুলে গিয়ে বসলাম ভিতরে। তো অ্যাকচুয়ালি এটা মায়েরই এক বান্ধবীর নাতির বার্থডে ছিল, তো আমরা সবাই ইনভাইটেড ছিলাম। আর এই যে পুচকুটা, ওর বার্থডে, আর এটা মায়ের বান্ধবী। তো আমি, সৌম্য, বাবা, মা সবাই ছিলাম, অনেক মজা করেছি। লোকজন ছিল, তবে খুব বেশি না, ভীষণ কিছু ভিড় খুব একটা ছিল না। তো সৌম্য আসার পর আমি, ও আর মা তিনজনে চলে গিয়েছিলাম এই মকটেল কাউন্টারটায়। তো এই দেখো, এটা ওর আজকের আউটফিট। ও সবাইকে হাই করে দিল। তো সবাই জানিও ওকে কেমন দেখতে লাগছে। তো তারপর আমরা এখানে দাঁড়িয়ে আমি আর মা একটু গল্প করছিলাম। ও মা বলছিল ক্লিপসগুলো নেওয়ার জন্য। আসলে কি জানো তো, আমার শাশুড়ি মাই আমাকে এই ইউটিউব চ্যানেলটা খোলার জন্য সবচেয়ে বেশি মানে ইন্সপায়ার করেছেন। তো মা সবসময় বলতে থাকে যে ভিডিও কর, ভিডিও কর। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে দেখো আমি চেঞ্জ করে এখন বিছানায়। তো চলো আজকে টাটা, গুড।